চাম্পাই পুরে বাড়ি না গো আমার ভালো চাম্পাই পুরে ঘর।
এই এই তুই আমার সাথে মিথ্যে কথা বলছিস?
আহ
কোন চাম্পাই নগর বাড়ি আমার কাছে খুলে বল।
আহ
এই,
হাই গো উজান দেশে থাকি না গো আমি, ভালো উজান দে এসে গর।
না, আমি বিশ্বাস করি না তুই আমার সাথে মিথ্যে কথা বলছিস।
হাই গো পিতা মাতাই আদর না গো করে, আমার নাম রাখছে সাত সদা।
না না, আমি বিশ্বাস করি না। ওগো ভগবান,
বিশ্বাস করুন মহারাজ, ওই চাম্পাইপুরে বাড়ি আমার, চাম্পাইপুরে ঘর। পিতা মাতায় আদর করে এই হতভাগার নাম রাখছে সাত সদাগর।
না না, আমি বিশ্বাস করি না। ওগো দিন দুনিয়ার মালিক, তুমি তো সব কিছু দেখার মালিক। চাঁদ সদাগর, যে সদাগর আমাকে রাস্তায় থেকে কুড়িয়ে এনে নিজে না খেয়ে আমাকে খাওয়াইয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলেছে, সে দিয়েছে আমাকে রাজ সিংহাসন। আমি তার দেওয়া রাজ সিংহাসনে বসে আমি তার পৃষ্ঠে করছি চাবুকের আঘাত। ওগো ওগো ভগবান, আমি কেমন করে পরিচয় দেব? ওগো ও ও গো দাদা,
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 কাকে আপনি দাদা বলছেন?
ও গো দাদা,
কাকে দাদা বলছেন আপনি মহারাজ? আমি আপনার সেই অতিথিশালার ভিনদেশি। চেয়ে দেখুন, আপনি বিশ্বাস করুন, আমি আপনার স্ত্রীর কণ্ঠহার চুরি করিনি। আমার যে আর ওই চাবুকের আঘাত সহ্য হচ্ছে না মহারাজ।
ও গো।
ওগো দাদা, তাহলে তুমি তুমি আমাকে এখন পর্যন্ত চিনতে পারোনি?
আমি আমি তো আপনাকে চিনতে পারছি না। আপনি কেন আমাকে বারবার দাদা বলছেন? বলুন না আপনি কে?
ওগো দাদা, দাদা
দাদা,
আপনাকে আমি একটি শর্তের জন্য হাজার হাজার চাবুকের আঘাত করেছি। ওগো দাদা, আমি তো বড় বেঈমান, আমি বড় কাফের। আমার এই ক্ষমতার মসমতে বসে আমার নিজের রক্তের সাথে আমি বেঈমানি বিচার করেছি।
হ্যাঁ
ওগো দাদা, অত কিছু নয়, একটি শর্তের জন্য আপনাকে আমি হাজার হাজার চাবুকের আঘাতে করেছি।
করেছেন।
আমার আমার আর একটি শর্ত মানতে হবে, এই বলুন আপনি রাজি?
একটি শর্ত মানতে হবে। আপনার একটি শর্ত মানতে গিয়ে আজ আপনার রাজপ্রাসাদে এই হতভাগা চোর সাব্যস্ত হয়েছে। আবার এই চোরের উপর এমন কি শর্ত দিবেন মহারাজ? আমি যদি আপনার ওই চাবুকের আঘাতে মরেও যাই তাতেও কোনো দুঃখ নেই। বলুন মহারাজ, আবার কি শর্ত?
ওগো দাদা,
আমি আপনার শর্ত
ওগো দাদা, না, আপনি আমার দিকে ওইভাবে কুন্নিশ নয়, আপনি সিনা টান করে আমার দাঁড়িয়ে আমার দরবারে আমার সামনে কথা বলবেন। ওগো দাদা, ওগো দাদা,
বলুন কি শর্ত?
এই তো আমার হাতে সে চাবুক।
চাবুক কি হবে? ওই চাবুক দিয়ে আবার মারবেন?
ওগো দাদা, এই চাবুক দিয়ে আপনার গায়ে আমি হাজার হাজার চাবুকের আঘাতে করেছি।
করেছে
হ্যাঁ দাদা, আমার সকল পরিচয় নেওয়ার আগে এই চাবুকখানা আপনার হাতে আমি তুলে দেব। এই চাবুকে যত শক্তি আছে প্রত্যেকটি শক্তি দিয়ে আমার গায়ে চাবুকের আঘাত করবেন।
না।
যদি ওরে দাদা,
আমার ভাই গো,
ওরে ওরে।
ও ভাই রে, তোর দোষী না তো মানে দোষী না।
ওগো ভগবান, তুমি বলে দাও আমার দাদাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব?
কপাল দোষে দোষে রে ওলা
দাদা,
বোকা হারে,
ওরে ওগো ভগবান, তুমি বলে দাও।
কপাল দোষে দোষে হলা আহা বাইরে দোষ বোকা আরে গো বাইরে ভাই গো দোষী
ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার এই দাদাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? আমি যে সকল বাসা হারিয়ে ফেলেছি। ওগো
হ্যালো,
ওগো ঠাকুর।
দোষী না আহা দোষী না আমার বাইরে ভাই গো দোষী না তো মারে দোষী না দোষী না আমার বাইরে ও বাইরে দোষী না তো মারে।
ও
মা প্রাসাদ থেকে ডাকছে, চলো আমরা এই মুহূর্তে প্রাসাদ।
হ্যাঁ ভাই, তো মা ডাকতেছে।
হাই গো চলো চলো প্রাণের আমার দাদা, দাদা চলো যায় মায়ের কাছে গো। হাই গো ডাকছে মায়ে লুকা লুকাই বলে দাদা চলো যাই মায়ের কাছে গো। হায়রে হাঁটিতে হাঁটিতে না রে লুকাই লুকাই চলছে মা মায়ের কাছে গো। জটুদা হাই গো কি।